টমেটো সসটা তৈরি করার পারফেক্ট সময় এখন। এই সময়টাতে টমেটোগুলো পেকে একেবারে লাল হয়ে যায়। বাইরের রং দিয়ে অস্বাস্থ্যকর tometo sauce না খেয়ে বাড়িতেই কিন্তু খুব কম সময়ে সসটা তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সস তৈরি করার জন্য এখানে আমি 3 কেজি পরিমাণ টমেটো নিয়েছি, 4টি রসুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন শুকনো মরিচ। ঝালটা আমি আমার পছন্দ মতন দিচ্ছি। এখন খুবই কম আঁচে চুলায় বসিয়ে রাখবো, কোনো রকম পানি ব্যবহার করব না। টমেটোটাকে একটা মিনিমাম পর্যায়ে সিদ্ধ করতে হবে, অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কালারটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। তা আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নেওয়া পিউরিটাকে আমি আরও একটু ছেঁকে নিব, এতে করে যে দানা এবং খোসাটা সেটা একদম আলাদা হয়ে যাবে আর পিউরিটাও খুব স্মুথ হবে। অবশ্যই এভাবে একটি চালনির সাহায্যে ছেঁকে নিতে হবে, তা না হলে কখনোই দোকানের মতন হবে না সসটা, আর খেতেও খুব একটা ভালো লাগবে না, দাঁতের নিচে দানা দানা লাগবে। 3 কেজি টমেটোর জন্য আমি এখানে 100 গ্রাম তেঁতুলের কাত ব্যবহার করছি। আর তেঁতুলের কাতটা তৈরি করার জন্য আমি সামান্য কিছু পানি দিয়ে তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। টমেটো সসে তেঁতুলের কাতটা ব্যবহার করলে স্বাদটা অসাধারণ হয়, ওই জন্যই আমি ব্যবহার করেছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সসটা তৈরি করার জন্য এখন চুলায় বসিয়ে দিয়ে তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। আমি যে উপকরণগুলো দিয়ে টমেটো সসটা তৈরি করেছি, আপনারা যদি সেম প্রসেসটা ফলো করেন তাহলে অবশ্যই দোকানের মতন হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে সসটাকে রান্না করে নিব। অনেকেই কর্নফ্লাওয়ার ব্যবহার করে থাকেন, আমি করছি না। আমার সসটা এমনিতেই অনেক সুন্দর ঘন হয়েছে, দেখেই বুঝতে পারছেন হয়তো কালারটা যেমন সুন্দর এসেছে তেমনি ঘনও হয়েছে। কম সময়ে এবং কম খরচে আপনারাও চাইলে কিন্তু ঘরে এইভাবে টমেটো সসটা তৈরি করে সারা বছর ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তাছাড়া নর্মাল ফ্রিজেও এক সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।